অংশ নিয়েছিলাম আমরা দু সালে যেভাবে আসলে ছাত্র অধিকার পরিষদকে গড়ে তুলেছিলাম বা গড়ে তুলতে চেয়েছিলাম আমাদের কিন্তু পরিষ্কারভাবেই আমাদের লক্ষ্য উদ্দেশ্যে বর্ণিত ছিল যে দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তির বাইরে স্বাধীন ও স্বতন্ত্র ধারার একটি সৃজনশীল মেধাভিত্তিক ছাত্র রাজনীতি আমরা দেখেছি যে এই নব্বইয়ে এরশাদ বিরোধী আন্দোলনে রাকসু চাকসু জাকসুর নেতৃবৃন্দ একটা অগ্রণী ভূমিকা রেখে এই জাতিকে শাসন থেকে মুক্তি দিয়েছিল গণতন্ত্রের পথ বিকশিত করেছিল এর পরে যারা ক্ষমতা এসেছে সরকার গঠন করেছে তারা সেই ছাত্রদের নেতৃত্ব বিকাশের পথ ছাত্র সংসদের দরজা বন্ধ করে দিল নব্বইয়ের পরে গত এই চব্বিশ পর্যন্ত 33 বছরের সংসদীয় গণতন্ত্রে একাধিকবার একাধিক দল রাষ্ট্রক্ষমতা পরিচালনা করেছে কিন্তু কোনো রাজনৈতিক দলকে আমরা দেখি নেই ছাত্রদের নেতৃত্ব বিকাশ তথা ক্যাম্পাসে যেভাবে নব্বইয়ের দশকে নিশ্চয়ই যারা রিকল করতে পারেন বিশেষ কিংবা বিভিন্ন ক্ষেত্রে সাধারণ জ্ঞানের জন্য পড়েন তারা জানেন নিউ ইয়র্ক টাইমস ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবচেয়ে বিশ্বের মধ্যে সংঘাতপূর্ণ ক্যাম্পাস হিসেবে বর্ণনা করেছিল সেই অস্ত্রের ঝঞ্ঝনানি বেশ শক্তি এবং আধিপত্য বিস্তারের রাজনীতির বিপরীতে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতাশীল দলগুলোকে দেখে নাই ছাত্রদেরকে একটা সুস্থ রাজনীতির পরিবেশ উপহার দেওয়ার জন্য তাদের মধ্যে সৃজনশীল মেধাভিত্তিক রাজনীতির চর্চাকে উৎসাহিত করার জন্য কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি নাই তারা নেন নাই কারণ তারা ছাত্র সংগঠনকে কিংবা ছাত্র নেতৃবৃন্দকে রাজনীতিতে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চেয়েছেন এবং মেধাবীদের পরিবর্তে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য একদল গুন্ডাম স্থানকে ছাত্র সংগঠনের নেতৃত্ব তুলে দিয়েছিলেন যার ফলে ছাত্র রাজনীতির তরুণদের কাছে ঘৃণার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কারণে যখন থেকে আমরা মোটামুটি দু থেকে যারা মোটামুটি একটু এই প্রজন্মের যারা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তারা আমরা দেখেছি অধিকাংশ তরুণ বন্ধুরা তাদের পলিটিক্যাল ভিউতে লেখছে আই হেড পলিটিক্স তারা রাজনীতিকে পছন্দ করে না তো তরুণরা মেধাবীরা যদি রাজনীতি পছন্দ না করে তাহলে এই দেশ কারা চালাবে এই দেশের নেতৃত্ব কারা দিবে আমরা দেখেছি এই দেশে সংসদের মতো জায়গায় আইন প্রণেতা সংসদ সদস্যরা সেখানে গিয়েছেন বদি। সেখানে যান বিচ্ছু শংসু সেইখানে যান আন্ডার অফিক এই সমস্ত মানুষেরা গাল কাটা জাহাঙ্গীর মানে এই সমস্ত ক্যাটাগরির লোকেরা নেতৃত্ব দিচ্ছে আর আমাদের মেধাবীরা আই পলিটিক্স বলে রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে তার ফল আমরা কী দেখলাম নব্বইয়ের যেই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সামরিক স্বৈরশাসনের অবসান হয়েছিল আবার গত ষোলো বছরে এক একদলীয় শাসন এবং সেই ফাঁসিবাদের কোরাল গ্রাস থেকে শিক্ষার্থীরা রেহাই পায়নি যেমনিভাবে আজকের আলোচনার যে শিরোনাম আঠেরো থেকে চব্বিশ কোঠা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আমাদের সেই সময়ের সহযোদ্ধা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনের সংগঠক মাসুদ মুন্না সে আন্দোলনের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছে আমার মনে আছে তিরিশে জুন কোঠা সংস্কার আন্দোলনের প্রজ্ঞাপনের বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলাম সংবাদ সম্মেলন করার আগেই আমাদের উপরে হিংস্র জন্তু জানোয়ারের উপরে ছাত্রলীগের হায়রার হামলে পড়ে যার ফলে আমাদের সংবাদ সম্মেলন পণ্ড হয়ে যায় পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বার্ষিকীর দিন ছিল দুই জুলাই সারা দেশে ক্যাম্পাসে আমরা পতাকা মিছিল ঘোষণা করি সেই দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র তরুণ তরিকুলকে কিভাবে অমানসিকভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙেছিল তা দেখেছিল শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব কাজে এই যে অপরাজনীতির ফল আমরা শিক্ষার্থী কিংবা তরুণ রাই হেড পলিটিক্স বলে আমরা কিন্তু শেষ পর্যন্ত এই অপরাজনীতির করাল থেকে আমরা রক্ষা পাইনি এমনকি এই দু হাজার সেই আঠারো সালের ছাত্রদের রক্তের মধ্যে দিয়ে অর্জিত পরিপত্র যখন আদালতের মাধ্যমে বাতিল করার একটা অপচেষ্টা করা হয়েছিল শিক্ষার্থীরা আবার প্রতিবাদ এবং প্রতিক্রিয়া দেখেছিল এবং তার ফলে আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মদান থেকে শুরু করে সারা দেশের শিক্ষার্থীরা বিভিন্ন কলেজে কীভাবে নির্যাতন নিপীড়ন শিকার হয়েছিলো মেহেদিকে যেটা বলেছিল মেহেদি ফোন দিয়েছিল আমি বলেছিল ভাই বিশ্ববিদ্যালয়ে মামলা হয়েছে প্রোগ্রাম করতে গেলে আমাদের কয়েকজনকে টার্গেট করছে গ্রেপ্তার করতে পারেন আমি বলছিলাম আন্দোলন চালাতে হবে এনিহাও গ্রেপ্তার এড়িয়ে এবং একইভাবে আপনারা জানেন এই আন্দোলনের একেবারে টপ লিডারশিপ পর্যায়ে পর্যন্ত নেতৃত্বে যারা ছিল উপদেষ্টা হয়েছে এখনও যারা প্রমিনেন্ট কিংবা ভেরি নন ফেস তাদের অধিকাংশই ছাত্র অধিকার পরিষদ থেকে তাদের রাজনীতির উত্থান হয়েছে ছাত্র অধিকার পরিষদেই তাদের রাজনীতির হাতে করি হয়েছে সেই ছাত্র নেতৃবৃন্দকে আমরা দেখেছেন জেলা পর্যায়ে বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র দল একটা বড় সংগঠন কিন্তু এটা তো তারাও স্বীকার করবে সকলেই জানেন যে গত এই ষোলো বছরে ক্যাম্পাসগুলোতে প্রকাশ্যে তারা মিছিল মিটিং করার সুযোগ ছিল না ছাত্র শিবিরও একটি বড় সংগঠন তাদের প্রকাশ্য কর্মকাণ্ডের সুযোগ ছিল না আমাদের এই সমস্ত কর্মকাণ্ডে শিবিরের কর্মীরা আসত সমর্থন দিত ছাত্র দল ছাত বামপন্থী ছাত্র সংগঠনগুলো সকল যৌক্তিক আন্দোলনে ছাত্র অধিকার পরিষদ নেতৃত্ব দিয়ে মরা ক্যাম্পাসে একটা প্রতিবাদের জোয়ার তৈরি করেছিল যেখানে বলা হয়ে থাকে ছাত্রদের একটা প্রতিবাদের স্কুলিঙ্গ থাকবে সেই ক্যাম্পাসগুলো একটা ভয়ে আতঙ্কের একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল সেই প্রতিবাদের শিখা জানাতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের অসংখ্য নেতৃবৃন্দ সারা দেশে আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে কিন্তু ওই যে আপনারা যারা ফুটবল খেলা এনজয় করেন লাইক করেন মেসির খেলা মেসি আক্রমণ একজন ভালো প্লেয়ার কিন্তু দেখা যায় সে কিন্তু খুব বেশি সংখ্যক মানে তার টিমকে আপনার আন্তর্জাতিকভাবে ট্রফি জেতাতে পারেন নাই বিশেষ করে তার নিজের দেশ কেউ যাই হোক আমি উদাহরণ দিলাম এই কারণে একজন প্লেয়ার যতই ভালো হোক সে একা খেলে একটা টিমকে জেতাতে পারে না যদি তার লাইক মাইন্ডেড কিংবা সেম মোটামুটি কিছু আরও প্লেয়ার না থাকে তো আজকে ছাত্র অধিক্ষার পরিষদ নব্বই মিনিটের ফুটবলের আশি পঁচাশি মিনিট মাঠ দৌড়ে খেলেছে শেষ পাঁচ দশ মিনিটে গোল দিয়েছে অন্য কেউ যে কারণে অনেকের হিরো হয়ে গেছে আন্দোলনের অনেকে যেই কারণে ছাত্র অধিকার পরিষদের নামটা হয়তো অভ্যুত্তরের পরে একটু কম আছে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে আর্নি সামিংয়ের বিখ্যাত নভেল আপনাদের ওল্ড ম্যান অ্যান্ড দ্য সির সেই বিখ্যাত লাইনের মতো যে ম্যান ক্যান বি ডিস্ট্রয়েড বাট নট ডিফিটেড মানে মানুষ ধ্বংস হতে পারে কিন্তু পরাজিত হতে পারে না ম্যান ইজ নট মেড ফর ডিফিট পরাজয়ের জন্য মানুষের জন্ম হয় নাই সুতরাং আপনারা হতাশ হবেন না নিরাশ হবেন না ছাত্র অধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা লিড দিয়েছে আজকের বাংলাদেশে যদিও অনেকে মনে করছে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হয়ে গেছে নির্বাচন হয়ে যাবে কোনো দল ক্ষমতা আসবে বাকিরা বিরোধী দলে যাবে পরিস্থিতি লাইক হচ্ছে এভাবে সেটেলমেন্ট হয়ে গেছে এখনও বাংলাদেশের রাজনীতির আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছি এখনো অনেক মেঘের ঘন আছে ওয়ান ইলেভেনের সময় এগারো দিন আগেও কিন্তু নির্বাচন আপনারা জানেন অনিলেবেল ইলেভেন ঘটে গেছে সো নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে এখনও সংখ্যা কাটে নাই বাংলাদেশের আগামীতে এই দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নেতৃত্বের যে সংকট আছে মানুষের প্রত্যাশিত রাজনীতির অভাব আছে সেই অভাব পূরণে ছাত্র অধিকার কি নেতৃত্ব দিতে হবে এবং ছাত্র অধিকার পরিষদের সেই সুযোগ আছে ছাত্র অধিকার পরিষদ কোনো স্পেসিফিকভাবে আইডিওলজিক্যাল বা আমরা ধর্মভিত্তিক কোনো সংগঠন নয় কোনো গোষ্ঠীভিত্তিক সংগঠন নয় ছাত্র অধিকার পরিষদ একটা উদারপন্থী গণতান্ত্রিক ধারা রাজনীতিকে এই দেশে প্রমোট করতে চেয়েছে প্রমোট করতে কাজ করছে যার ফলেই ছাত্র অধিকার পরিষদ থেকে অল্প সময়ের মধ্যে এক্সাম্পল আছে আমি বলবো না যে এক্সাম্পল নাই আপনারা দেখেন মিলিয়ে পৃথিবীতে কম এক্সাম্পল আছে একটা ছাত্র সংগঠন থেকে এই ধরনের অত্যন্ত একটা প্রচণ্ড রকমের শাসনের মধ্যে একটা রাজনৈতিক দলের জন্ম নিয়েছে এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের সাবেক শিক্ষার্থী ভাই যেটা বলেছে বাংলাদেশে ক্ষমতায় থেকে অনেক কিংস পার্টি তৈরি হয়েছে বড় বড় দল তৈরি হয়েছে বাংলাদেশে একটা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে রাজপথে ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কোনো ছাত্র সংগঠন তৈরি হয়েছে দল তৈরি হয়েছে স্বাধীনতার পরে সেই ইতিহাস বাংলাদেশে নাই শুধু বাংলাদেশ নয় বিশ্ব যদি ইতিহাসের ঘটনাগুলো আপনার পর্যালোচনা করে মিলাতে যান কম ঘটনা পাবেন সো আমরা আশাবাদী ছাত্র অধিকার পরিষদ আগামীতে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের প্রত্যাশিত ছাত্র রাজনীতি তথা নেতৃত্ব বিকাশের ক্ষেত্রে একটি ভূমিকা রাখবে মনলভ ভাই বলেছেন তার সাথে আমি একমত ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নেতৃবৃন্দকে আমরা বলেছি একমত যে আমরা এই গণ অভ্যুত্থানে যেভাবে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হবে আন্দোলনের মধ্য দিয়ে এই ভারতীয় তাবেদার এই ফাঁচির শক্তিকে হটিয়েছি ঠিক একইভাবে ক্যাম্পাস তথা জাতীয়ভাবেও আমরা একটা পরিচ্ছন্ন রাজনীতি প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ তার সূচনা হতে পারে ছাত্রদের মাধ্যমে এই রাকসু ডাকসু চাকসু নির্বাচনের মধ্যে দিয়ে বন্ধুগণ আপনাদেরকে আমি আরেকটু স্মরণ করে দিতে চাই নব্বইয়ের এর সাত বিরোধী আন্দোলনের সময় আপনারা যদি লক্ষ্য করেন রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে নাই যখন ছাত্র সংগঠনগুলো সর্বদলীয় ঐক্য গঠন করেছিল তখন রাজনৈতিক দল একত্রিত হয়েছিল ঠিক এই চব্বিশের গণ অভ্যুত্থানেও রাজনৈতিক দলগুলো ডিসিশন নিতে পারে নাই এখন যদি আসল কথা বলি তাহলে এখন অনেকের এত সাংগঠনিক শক্তি ম্যান পাওয়ার আমাদের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাকেন্ডা ছড়াবে আমি যেদিন উনিশে জুলাই বারোটার পরে তো বিশ তারিখ পরে যায় আমি প্রায় তিনটার দিকে গ্রেপ্তার হয়েছিলাম আমি পৌনে দুইটা পর্যন্ত যেহেতু ইন্টারনেট শাটডাউন হোয়াটসঅ্যাপ টোটসঅ্যাপ ইউজ করা যায় না সরাসরি ফোনে একেবারে বাংলাদেশের টপ রাজনৈতিক দলের লিডার থেকে শুরু করে বাম ডান ধর্মভিত্তিক হেফাজত জামাত বিএনপি চর্মনায় বামপন্থী দল সব নেতাদের সাথে কথা বলেছি তাদের রিপ্লাই যদি আপনাদেরকে শোনাই এখন তো তাদেরকে থুথু দেবেন কিন্তু আমি চাই না ওই কথা বলে নতুন করে তাদেরকে লজ্জায় ফেলতে অনেকে ফোন দিয়েছিলাম যে ভাই আপনারা উনিশে জুলাইয়ের বিভৎসতা জানেন যে এই পরিস্থিতির পরেও যদি আমরা কিছু করতে না পারি আমাদেরকে নাকে খদ দিয়ে এই দেশে বাস করতে হবে কাজে আপনারা রাজনৈতিক দলগুলো আর বসে থাকেন না ডিসিশন নেন অনেকেই বলছে এক বরিশালের আঞ্চলিক বড় নেতা বরিশালের ছেলে বেশ কি খাইয়ে লইয়া কাম নাই খালি সরকার পতন খোঁজো সব জায়গায় কোটার মধ্যেই থাকো মানে আমরা যে এক দফায় যাবো এইটার তিনি একমত না আরও অনেককে বলেছিলাম তারা বলেছিল। এমনি আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার ক্রান্ত তারা রাস্তায় নামনি জেলে ধরে আন্দোলন ছাড়ে অনেকে গ্রেপ্তার হয়েছে দেখি কি করা যায় যাই হোক আমি গ্রেপ্তার হলেও আমার সহযোদ্ধা রাশেদ খান সে যে আমরা কীভাবে ছাত্রদের ঠাস সাথে প্লাস জাতীয় রাজনীতিতে আমরা একটা কানেকশন তৈরি করেছিলাম ছাত্র আন্দোলন থেকে কিভাবে এক দফার আন্দোলন রূপান্তর করা যায় আমার পুরানো ডিভাইস এখন এই হাতে আছে এখানে আমি দেখাতে পারবো কিভাবে আমরা সেদিন আট দফা লিখে দিয়েছিলাম যদি আট দফা থেকে নয় দফা হয়েছে এবং ডিবির কার্যালয়ের আমি তো তখন ডিবির হেফাজতে আপনারা শুনেছেন তারা ব্রিফ করে বলেছে কোন কোন সমন্বয়কের সাথে এক দফা নিয়ে কথা হয়েছে তাদেরকে কীভাবে সহযোগিতা করা হয়েছে সেই সমস্ত কথা নাই বললাম কিন্তু আমি শুধু এটুকু বলতে চাচ্ছিলাম যে রাজনৈতিকভাবে ঐক্য হয় নাই এমনকি মাহমুদুর রহমান মান্না বাংলাদেশের ছাত্র রাজনীতির আরেকজন জীবন্ত কিংবদন্তি গতকালকে একটি সংলাপে সেমিনারে বলেছিলেন যে চার তারিখ পর্যন্ত আমি জানতাম না কি হতে যাচ্ছে অনেকের সাথে আলাপ করছি ভাই আপনারা পারবেন কিনা তারিখ পর্যন্ত অনেক জানতেন না যে হাসিনার পতন হবে এবং ইট ইজ ট্রু যদি জাতিসংঘের মানবাধিকার কমিশনার বল যে কথাটি বলেছেন তারা সামরিক বাহিনীকে মেসেজ দিয়েছিলেন যে যদি তারা মানবাধিকার লঙ্ঘন করে তাদের শান্তিরক্ষী মিশন বন্ধ হবে এটা অস্বীকার করা ওই নাই এই আন্দোলনের শেষ দিকে বিদেশিদের একটা সমর্থন কিংবা তাদের সাপোর্ট আন্দোলনকে ত্বরান্বিত করেছে হাসিনার পতনকে এগিয়ে দিয়েছে এটা ট্রু এটা অস্বীকার করা ওই নাই সেই আপনার কি বলবেন সম্ভাবনা কিংবা আশঙ্কা থেকেই বলছি আগামীতে বাংলাদেশে অনেক জনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে সেই সংকট থেকে আবারও আনি নেবেন কিংবা আরেকটা ফাঁসিবাদের পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হতে পারে তাই আমি ছাত্র তরুণ বন্ধুদেরকেই বলবো আমার ভরসা তারা তারাই জীবন দিয়েছে তারাই লড়াই করেছে যে কোনো সংকটে ছাত্ররাই বুক লড়াই করেছে আগামী তো সেই ছাত্রদেরকে সজাগ থাকতে হবে বাংলাদেশে কোনো সামনে যেন নতুন ষড়যন্ত্রের কারণে আমরা যেন ওই হাসিনার একদলীয় ফাঁসিবাদের ষোলো বছরের মতো নতুন কোনো ফাসিবাদের দিকে ধাবিত না হই সেজন্য আমরা বারবার বলছি এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যেই পর্যন্ত সংস্কার ঐক্যমত হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে পুনর্গঠনের জন্য ভবিষ্যতে যেন ফ্যাসিবাদ ফিরে না আসে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমাদের আইনের শাসন নিশ্চিত করার জন্য আমাদের জনবন্ধু জনপ্রশাসন পুলিশ প্রশাসন নিশ্চিত করার জন্য সর্বোপরি একটা জবাবদিহিতামূলক স্বচ্ছ গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার জন্য আমাদের যেই সংস্কার প্রয়োজন সেই সংস্কার শেষেই আগামীতে নির্বাচনের মাধ্যমে একটা শান্তিপূর্ণ ক্ষমতার পরিবর্তন করতে হবে এর বিপরীত কিছু হলে তাহলে সেটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক হবে না আজকে এই এক বছর হয়ে গেছে যেই ছাত্ররা জগ মোহাম্মদ স্যার নিজে বলেছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা সেই নিয়োগকর্তাদের জন্য এক বছরে ছাত্রদের সরকার এবং সরকারে যারা আছেন তাদের অধিকাংশ শিক্ষক তারা কি করেছে ছাত্রদের জন্য এই যে কতগুলো ভালো বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ বলে আসছিলেন বিশ্ববিদ্যালয়গুলোতে মধ্যে সবচেয়ে কম শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ পায় বাংলাদেশ এমনকি আপনার ইউনেস্কোর রিপোর্ট অনুযায়ী একশো উনানব্বইটি দেশের অর্থনৈতিক সামাজিক কাঠামো বিশ্লেষণে যে সমস্ত দেশের অর্থনীতি ভালো তারা বাজেট জবাবে দেয় সেরকম দশটি দেশের তালিকায়ও বাংলাদেশ সবচেয়ে শিক্ষা এবং গবেষণা খাতে কম বরাদ্দ দেয় এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পড়ি আমরা দেশের জন্য কিছু করতে চাই কিন্তু হলগুলোতে যেই অমানবিক পরিবেশে শিক্ষার্থীরা থাকে সেইটা কোনোভাবেই তাদের মানসিক বৃদ্ধির জন্য একটা শান্তিময় পরিবেশ তৈরি করে না তাই আমরা মনে করি অন্তত কয়েকটা পাবলিক এই যে চারটা বিশেষায়িত বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়গুলোকে রোল মডেল ধরে তাদের আবাসিকের হল খাবার থেকে শুরু করে একাডেমিক কার্যক্রমে একটা পরিবর্তন আসুক আমরা খুব আশাবাদী হয়েছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুস একজন শিক্ষক শিক্ষা উপদেষ্টা নিজে একজন শিক্ষক অর্থ উপদেষ্টা তিনি একজন শিক্ষক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন সাবেক তিনি এখন অর্থ উপদেষ্টা পরিকল্পনা উপদেষ্টা মাহমুদ স্যার শিক্ষক অনেকেই শিক্ষক এবং উপদেষ্টা পরিষদের অনেকেরই একাডেমিক প্রোফাইল খুব হাই বাইরের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন কিন্তু আমি আফসোসের সাথে লক্ষ্য করেছি একটা বছর তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কোনো কাজই করেন নাই এতগুলো কমিশন করেছেন কোনো শিক্ষা কমিশন করেন নাই তাই আমরা ছাত্রদেরকে বলবো আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে ভয়েস রেজ করতে হবে এবং এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আপনাদের একটা প্রাতিষ্ঠানিক ভয়েস জারি থাকুক সেই জন্য ছাত্র অধিকার পরিষদকে বলব লাইক মাইন্ডেড কিংবা যাদেরকে নিয়ে কাজ করা যায় তারা সহ একটা সমন্বিত প্যানেল দিতে পারলে ভালো পাশাপাশি এই বিদ্যালয়ে ছাত্রদল শিবির ছাত্র অধিকার পরিষদ ছাত্র ইউনিয়ন ফেডারেশন এরকমের যারা সবাই মিলে ছাত্রলীগের ফেসিবাসকে পরাজিত করেছেন ভবিষ্যতে কোনো ফ্যাসিবাস মাথাচারা দিয়ে উঠতে চাইলে হলে হলে আধিপত্য কায়েম করতে চাইলে তাদেরকেও একইভাবে আপনারা রুখে দেবেন